হ্যালো গাইজ, আমি আবার একটা ব্লগ নিয়ে আসলাম। তো বন্ধুরা চলো আমার ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা আমি আজ একটু ট্যাংরাহাটে যাব। অনেকদিন ট্যাংরাহাটে যাওয়া হয়নি। অবশ্য অনেকেই ট্যাংরাহাট দেখেছো, আবার অনেকেই দেখোনি। যারা দেখোনি তাদের জন্য এই ব্লগটা বানানো হচ্ছে। ট্যাংরাহাট কীরকম হয় তোমরা দেখো অবশ্যই। হ্যালো বন্ধুরা, ট্যাংরাহাট দেখার কিছু নেই, অনেকেই প্রত্যেক রোববারই যায়। অবশ্যই অনেক মহিলারা ঘরে থাকে, তারা ট্যাংরাহাটের নাম শুনেছে, অবশ্য ট্যাংরাহাট এখন পর্যন্ত দেখেনি ও যায়নি। তাদের জন্য বিশেষ করে ভিডিওটা যারা দেখোনি অবশ্যই দেখো কেমন হয়। নানারকম জিনিস পাওয়া যায়, মাটির জিনিস থেকে সবজি। দেখুন মাটির জিনিস খুব ভালো ভালো জিনিস আছে। আরও কিছু যে পায়রা হাটও বসে, পায়রা, মুরগি, ছাগল, গরু যা বলো সবই পাওয়া যায়। তারপরে হাটে ঘুরছি, খুব রোদ, প্রচণ্ড রোদ হাটে, প্রচণ্ড গরম আজকে বন্ধুরা। অবশ্য পায়রা পায়রা নিতে হাটে আসিনি, আমি গাছ নিলাম, দুটো পেঁপে গাছ নিলাম, একটি ফুলের গাছ নিলাম, একটি লাউ গাছ নিলাম, এই জন্যই আসা। বর্ষা চলে আসছে, এগুলি এখন লাগাতে হবে বন্ধুরা। তো ভালো হয়, গুড নাইট, সবাই ভালো থাকবে। তো বন্ধুরা এরপরে আমার একটা ব্লগ আসবে, তো আমার পেজে অবশ্যই থাকো, আমাকে ফলো করো। ও গুড নাইট, বাই বাই। আজকের মতো ভিডিওটা এখানে আমি শেষ করলাম।